আমরা আমাদের শরীরের শেষ রক্ত থাকা পর্যন্ত জায়নবাদের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে সবসময় লড়াই করে যাব। জুলাইকে ধারণ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হচ্ছে, যতক্ষণ না উগ্র হিন্দুত্ববাদের বীজ এই উপমহাদেশ থেকে বিতাড়িত না হবে, ততদিন পর্যন্ত আমরা আজাদির জন্য আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। আপামর ছাত্র জনতা, নাগরিক সমাজ উৎখাত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। একই সাথে আমরা বলে রাখতে চাই, যারা যুগ যুগ ধরে গাজার নিরীহ মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছেন, যারা আমেরিকার মদতে গণহত্যা চালাচ্ছেন, আমরা হুঁশিয়ার করতে চাই, আমরা আমাদের শরীরের শেষ রক্ত থাকা পর্যন্ত জায়নবাদের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। একই সাথে আমাদের পার্শ্ববর্তী দেশে এই পবিত্র মাহে রমজানে যারা মুসলিম ভাই বোনদের উপর নিষেধাজ্ঞা আরোপ করছেন, যারা মসজিদের সামনে হোলি খেলছেন, যারা আমার মুসলিম ভাই বোনদেরকে নামাজ পড়তে দিচ্ছেন না, ধর্ম পালনে বাধা দিচ্ছেন, আপনাদেরকেও বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে সবসময় লড়াই করে যাব। আমরা আজকে সারা বিশ্বের মুসলিমদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, ফিলিস্তিনে গাজায় যে বর্বরতা গণহত্যা চলছে, আপনারা এর বিরুদ্ধে আওয়াজ তুলুন। অপারেশন আলেক্সা ফ্লাডের পরে আমেরিকার ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রতিটি দেশের ছাত্র সমাজ, আপামর জনতা যেভাবে রাজপথে নেমে স্বাধীন ফিলিস্তিনের দাবিতে রাজপথকে উত্তাল করেছেন, আপনারা আরেকবার রাজপথে নেমে আসুন। আমরা আজাদ ফিলিস্তিনের পক্ষ থেকে আহ্বান জানাই, যতদিন না পর্যন্ত ফিলিস্তিনের আজাদি নিশ্চিত হচ্ছে, যতক্ষণ না বাংলাদেশের জুলাইকে ধারণ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হচ্ছে, যতক্ষণ না উগ্র হিন্দুত্ববাদের বীজ এই উপমহাদেশ থেকে বিতাড়িত না হবে, ততদিন পর্যন্ত আমরা আজাদির জন্য আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই চলবে, উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই চলবে, জায়োনিজমের বিরুদ্ধে লড়াই চলবে।